একটা মা হওয়া এতটাই সহজ না, রাতের পর রাত জেগে ঘুম ত্যাগ করাকে বলে মা। পেটের খিদে জ্বলন সহ্য করে বাচ্চাকে খাওয়ানোর নামই হচ্ছে মা। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আজকের
ভিডিওটা আমি সকাল থেকে শুরু করলাম আমার ছেলের টিফিন থেকে। তো তাকে আমি টিফিন দিয়ে দিলাম, ভর্তা দিয়ে সকালবেলা ভাত খাওয়িয়ে দিলাম।
আলুর প্রতিদিন
চেষ্টা করি আমার ছেলেকে সকালবেলা আমি ভাত খাওয়িয়ে পাঠানোর জন্য।
সকাল
সকালবেলা আমার ছোট্ট ছেলেটা ঘুম থেকে উঠে গেছে, তাকে কোলে নিয়ে আমার বড় ছেলেটাকে আমি গেট খুলে দিয়ে আসতে গেলাম।
আম
আমার বড় ছেলে চলে গেল মাদ্রাসায়, এরপরে বাসায় চলে আসলাম।
গায়ে
গাইস, আমার ছোট্ট ছেলেটা খুবই খুবই অসুস্থ, তার কয়দিন ধরে অনেক অনেক জ্বর, মেডিসিন দেওয়ার পরও কিন্তু সে সুস্থ হচ্ছে না।
অনেক তার
পরে আমি ছাদে চলে গেলাম একটা খালি পেটে ওষুধ খাওয়ানোর জন্য আমার ছেলে।
কে
গাছটাকে অনেকে চিনেন থানকুনি পাতা বলে, অনেকে আবার আধা গুনগুনি পাতাও বলে। তো সেই গাছের পাতা না, শিকড়টা লাগবে।
তো
গাছের শিকড়টা আমি নিয়ে আসলাম।
গা
গাছের শিকড় দিয়ে পান দিয়ে, সুপারি দিয়ে, তারপরে চুন দিয়ে একটা ওষুধ করতে হবে। এই ওষুধটা আমার শাশুড়ি দেয় সবাইকে, গ্রাম অঞ্চলে যাদের জ্বর হয়, যারা ভয় পায়, ভয় থেকে অনেক সময় জ্বর হয়, শাশুড়ি আমাকে শিখিয়ে দিয়েছে, তো সেইভাবে আমিও ওষুধটা বানিয়ে নিলাম।
এ আমার আসলে মুরব্বীদের কিছু কিছু কথা শুনতে হয়।
অসুস্থ ছেলেকে আমি ওষুধ খাইয়ে তারপরে আমি কিছু খাবার খেয়ে নিলাম হালকা পাতলা।
গায়ে
যদিও আমি এখন ছোলা বুট খাইতেছি, এটা কিন্তু দুপুর তিনটা বাজে খাবার, আর এই নুডলসটা কিন্তু দুপুর তিনটা বাজে আমার ছেলেকে খাওয়াইতেছিলাম। সকালবেলা ফুটেজটা আমার নেওয়া হয় নাই।
আমার ছেলে তো কিছুই খাচ্ছে না।
কোনো রকমভাবে আমি এক থেকে দুই নালা ওকে খাওয়াচ্ছি, তারপরে ওষুধ খাওয়াতে হচ্ছে।
সকাল
সকাল থেকে দুপুর হয়ে গেল, আমি কিচ্ছু খাবার খাইনি। তারপর দেখতেছিলাম ফ্রিজে ছোলা বুট ছিল, সেগুলো নামিয়ে নিলাম।
আর সেগুলো
সেগুলো কোনো রকম গরম করে আমি মুড়ি দিয়ে খেয়ে নিলাম। কোনো রকমভাবে আমার ছেলেটাকে দুপুরবেলা ঘুম পাড়িয়েছিলাম।
আধা
আধা ঘন্টা হবে আমি বোধহয় সময় পেয়েছি, সেই সময়টাতে আমি তাড়াতাড়ি করে তরকারিগুলো কেটে নিলাম। তরকারিগুলো কাটতে কাটতে আমার ছেলে উঠে গেছে ঘুম থেকে, কোলে নিয়ে আমি কোনো রকমভাবে রান্নাটা করে নিলাম।
তাকে আজ
আজকে আমি যত সহজ রান্না করতে পারি সেটাই আমার জন্য ভালো হবে।
লাউ
চিংড়ি রান্না করতেছি, তো এদিকে লাউ চিংড়িটা আমি বসিয়ে দিতেছি, পেঁয়াজটা ভেজে তারপর চিংড়ি মাছগুলো ভেজে এটাকে মশলা টশলা কষিয়ে আমি এখানে সামান্য মরিচ দিব আজকে। তাছাড়া আজকে কেন মরিচ দিব কম, আমার ছেলে খুবই অসুস্থ, ও কিচ্ছুই খেতে পারছে না, তার মুখে ঘাও হয়েছে, সেই কারণে একটু মরিচটা কমিয়ে দিব। আর তাছাড়া লাউ কিন্তু মরিচ কম দিয়ে রান্না করলে কিন্তু লাউটা মিষ্টি লাগে, খেতেও ভালো লাগে।
গায়ে
গাইস, এর মধ্যে কিন্তু আমার ছেলের আব্বু চলে আসছিল, এটাও ফুটেজ নেওয়া হয় নাই, কারণ এত অসুস্থ আর এত আমার মাথা কাজ করতেছে না যে কি করে কি করব। আমার ছেলের আব্বু তাড়াতাড়ি করে আমার ছেলেকে তা মেডিকেলে নিয়ে গেল। আমি তাড়াতাড়ি করে রেডি করে দিলাম ছেলেকে, আমার ছেলেকে নিয়ে তার আব্বু মেডিকেলে চলে গেছে।
আর
এদিকে আমি কোনো রকম ভাবে রান্নাটা করতেছিলাম।
একটা মা জানে যে সন্তান অসুস্থ থাকলে তার কিরকম লাগে।
নিজের সন্তান ভালো তো মন দিল সবকিছুই ভালো থাকে, কষ্ট হলো সন্তান যদি ভালো থাকে আমার মন দিল এমনিতেই ভালো হয়ে যায়।
শত আমার ছেলেকে নিয়ে ওর আব্বু যেহেতু মেডিকেলে গিয়েছে, আমি তো এদিকে চিন্তা করতে করতে শেষ।
রান্না করতে করতে এর মধ্যে ছেলের আব্বু ফোন দিয়েছে, তা আমার ছেলে খুবই কান্না করতেছে, সেখানে আমাকে খুঁজতেছে।
অমনি
আমিও তাড়াতাড়ি রেডি হয়ে যাচ্ছি মেডিকেলে যাওয়ার জন্য। এদিকে ভাজিটা কোনো রকম ভাবে আমি নেড়ে চেড়ে ভাজিটা করে নিতেছিলাম, এদিকে আমিও রেডি হচ্ছিলাম, তাড়াহুড়া করে রেডিও হয়ে নিলাম।
খুব।
আর এদিকে ভাজিটাও ভাগ্যিস হয়ে গেল। এরপরে আমি তাড়াতাড়ি করে মেডিকেলে চলে গেলাম। আমি খুঁজতেছিলাম ওর আব্বু কোথায়, ভাগ্যিস ভালো আমি তাড়াতাড়ি করে ওর আব্বুকে পেয়ে গেলাম। গিয়ে দেখতেছি, আপনারা একটু দেখুন কি অবস্থা, আমার ছেলের আব্বু কি করতেছে। আর মেডিকেলে একটা সমস্যা কি, সিরিয়াল ঢুকে ঢুকতে হয়, না হলে টিকিট দেখিয়ে ঢুকতে হয়। এরপরে ভাগ্যিস ভালো আমি কোনো রকমভাবে ঢুকিয়ে গেলাম।